অবশেষে আশঙ্কাই সত্যি হলো, সুরকার পলাশ মুচ্ছলকে বিয়ে না করার চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছেন ভারতের তারকা ক্রিকেটার স্মৃতি মান্দানা। সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজেই এই তথ্য নিশ্চিত করেছেন। বেশ কিছুদিন ধরেই পলাশ এবং মান্দানার বিয়ে নিয়ে চলছিল জল্পনা। বিয়ের দিন দুপুরে মান্দানার বাবা হঠাৎ অসুস্থ হয়ে পড়লে বিয়ের অনুষ্ঠান সাময়িকভাবে স্থগিত করা হয়। শেষ পর্যন্ত বাতিলই হয়ে গেল সেই জনবহুল বিয়ে। ইনস্টাগ্রামে এতদিন পর এই ইস্যুতে স্মৃতি মান্দানা লিখেছেন, গত কয়েক সপ্তাহ ধরে আমার জীবন নিয়ে অনেক জল্পনা কল্পনা চলেছে। আমি মনে করি এই মুহূর্তে আমার কথা বলা গুরুত্বপূর্ণ। আমি খুব ব্যক্তিগত প্রকৃতির মানুষ, আমি সেভাবেই থাকতে চাই, কিন্তু আমার স্পষ্ট করে বলা দরকার, বিয়ে বাতিল করা হয়েছে। আমি এই বিষয়টি এখানেই শেষ করতে চাই এবং আপনাদের সবাইকে একই অনুরোধ জানাতে চাচ্ছি। সেই একই পোস্টে তিনি আরও লেখেন, আমি আপনাদের অনুরোধ করছি, দয়া করে এই মুহূর্তে উভয় পরিবারের গোপনীয়তাকে সম্মান করুন এবং আমাদের নিজস্ব গতিতে এগিয়ে যাওয়ার সুযোগ দিন। আমি আশা করি যতদিন সম্ভব ভারতের হয়ে খেলা চালিয়ে যাব এবং ট্রফি জিততে পারবো, তাতেই আমার মনোযোগ সবসময় থাকবে। আপনাদের সকলের সমর্থনের জন্য ধন্যবাদ, এগিয়ে আসুন আমাদের পাশে। উল্লেখ্য, গত তেইশে নভেম্বর বিয়ে হওয়ার কথা ছিল পলাশ মুচ্ছল এবং স্মৃতি মান্দানার, কিন্তু বিয়ের অন্য সব অনুষ্ঠান ধুমধাম করে হলেও বিয়ের দিনই বাধে বিপত্তি। মান্দানার বাড়ি সাঙ্গালি গিয়ে ফের ফিরে যেতে হয় পাত্রপক্ষকে। জানা যায়, মান্দানার বাবা নাকি অসুস্থ হয়ে পড়েন আচমকা, তাই বিয়ে স্থগিত রাখার সিদ্ধান্ত নেয় পরিবার। যদিও ভারতীয় ক্রিকেটারের হবু স্বামী পলাশকে নিয়ে একাধিক মহিলার সঙ্গে ঘনিষ্ঠতার খবরও এসেছে এরই মধ্যে। Saikat Ahmed Noor, celebrity lifeline.